আসসালামু আলাইকুম। হ্যালো, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসছি পটুয়াখালী সার্কিট হাউসের সামনে। তো এটাকে পটুয়াখালী ঠিক সার্কিট হাউসের অপোজিটে, এটাকে ইও বলতে পারি আমরা, আপনার শহীদ মিনার, পটুয়াখালী শহীদ মিনারের মাঠ, এটার পাশে চলে আসছি। এখানে আসার পরে দেখলাম যে এত পরিমাণ স্ট্রিট ফুডের দোকান এখানে, আপনার চটপটি, হালিম, ঝালমুড়ি, তারপর আপনার পানিপুরি, হ্যাঁ এই সাইডে আছে আমাদের দেখতে পাচ্ছি এখানে আলু ভাজা, ভ্যারাইটিস রকম ফুড। তো মনে করলাম যে আপনাদের শেয়ার করি। এইখানে আরেকটা মজার যে একটা সুস্বাদু একটা কাবাব পাওয়া যায়, এখানে মোটামুটি সবাই দেখছে অনেক লাইন, এবং এখানে আমি আমার যারা পরিচিত আছে অনেকে জিজ্ঞেস করছি, ওরা বলছে এই কাবাবটা ওদের এখানে ভালো চলে। তো আমরা আসেন, আমরা এই কাবাবে যাই, একটু দেখি যে কি অবস্থা। চলে আসলাম। এটার নাম হচ্ছে ফ্রেশ কাবাব, ফ্রেশ কাবাব ঘর। আচ্ছা, এটা একটা চং দোকানও বলতে পারেন আপনারা। এখানে অনেক ফ্রেশ কাবাব ওরা এখানে মেক করে দেয়। অনেকটা আমরা ঢাকায় ধরেন ফার্মগেট গুলিস্তান এলাকায় যে টাইপের কাবাবগুলো দেখি ওই টাইপের কাবাবই, বাট এটা আসলে অনেক হাইজিন মেনটেন করে করা হচ্ছে। ওইখানে হাইজিনিটি মেনটেন করা হয় না, এখানে বেশ হাইজিনিটি মেনটেন করে ই করা হয়। আমি দেখতেছি এখানে উনি পরোটা ভাজতেছে। তো এখানে কি কি আছে আমি একটু ওনাদের একজনের কাছে শুনবো যে আসলে কি কি পাওয়া যায় ওনাদের এখানে।
চিকেন বডি কাবাব,
তো আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করি যে উনি কি কি পাওয়া যায় এখানে।
আমার চিকেন বডি কাবাব আছে এখানে, আর কি চিকেন বডি কাবাব আছে।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম আর কি কবির,
হ্যাঁ,
মোহাম্মদ কবির হোসেন।
মোহাম্মদ কবির হোসেন ভাই, আপনি এটার কি মালিক ফ্রেশ কাবাব ঘরের?
জি, বাকেরগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? বাকেরগঞ্জের কবির ভাই। কবির ভাইয়ের কাবাব বলতে পারেন, আবার ফ্রেশ কাবাব ঘর, খুব সুন্দর নাম ওনার।
হ্যাঁ, ফ্রেশ কাবাব ঘর।
এখানে আসলে ভাই আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আর কি একটি চিকেন টিকা পাওয়া যায়।
আচ্ছা,
চিকেন টিকার আর কি হ্যাঁ, এটা হলো চিকেন টিকা।
এইটা এইটা চিকেন টিক্কা না? টিক্কা,
এরপর আর কি টিকিট দেবার রোল হয় এই পরোটা দিয়ে।
আচ্ছা, চিকেন টিক্কা রোল পরোটা দিয়ে র্যাপের মতো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আর কিছু আর হলে আর কি
পরে এইখানে আরো আছে ওনাদের ফ্রেশ সালাদ দেখতেছি, খুব হাইজিনিক মেনটেন, মানে এত চমৎকার, এইটা আমার কাছে ভালো লাগছে।
হয় আবার আবার আর কি আর কি সস আছে, বোরানির মতন একটা সস,
তো এইখানে আবার ই আছে ওনাদের, ও আচ্ছা, এটা সরিষার সস, আচ্ছা বোরহানির সস বলতেছে ওনারা।
না শস্য না, বোরানির সস, ওটা টক দই, টক দই, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
যাক, কাঁচামরিচ ধনে পাতা তৈরি করা হয়।
আর সাথে
শসা দিয়ে এটাকে প্রসেস করে দেয়া হয়।
আর হলে চিকেন আর চিকেন বডি কাবাব।
আচ্ছা, চিকেন বটি কাবাব। হ্যাঁ, চিকেন বটি কাবাব কত করে বিক্রি করেন আপনারা?
এটা আর কি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এক প্লেট।
হ্যাঁ, এক প্লেট।
আচ্ছা, ফুল দুইশো চল্লিশ টাকা, হাফ একশো বিশ টাকা।
ফুল হইলে দুইশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, চমৎকার। আর পরোটা কত করে?
পরোটা দশ টাকা পিস, রোল বিশ তিরিশ। দিয়েন সব।
আচ্ছা, পরোটা দশ টাকা, রোল বিশ ত্রিশ।
আর একটা আর একটা প্লেটে দিয়েন।
আচ্ছা, আমরা ওনার এখান থেকে চিকেন বটি কাবাবটা টেস্ট করব, আপনাদের দেখাবো যে ওনার টেস্ট কেমন এবং মেকিং প্রসেসটাও দেখাবো উনি কিভাবে করে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ
ভাই, আমাদেরকে একটা এক হাফ চিকেন বটি কাবাব দেন,
জি ইনশাল্লাহ।
আমরা আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, উনি আচ্ছা, তবে আমার একটা ভালো লাগছে, উনি খুব হাইজিনিটি মেনটেন করতেছে। ঢাকায় আমরা সচরাচর টং দোকানে যে কাবাবগুলো দেখি তার থেকে এইটা একটু অন্যরকম। হাইজিনিটা ঢাকায় ওরকম মেনটেন হয় না যারা টং দোকানের কাবাবগুলো সেল করে, বাট ওনার এখানে
এটা হলে আর কি কাঁচা মাংস অর্ডার দিলে ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানে অর্ডার করলে দেন এটা ফ্রেশ ওনারা মেক করে দিচ্ছে এখানে।
আর মানে আর কি চৌকি দেখতে হের পরে আর কি ছাড়া আর কি হয়, মানে আগে আর কি কোনো বাজা বাজা হয় না, অর্ডার ছাড়া ছাড়া হয় না।
চমৎকার কথা, চমৎকার কথা। এবং ফ্রেশ তেল ইউজ করতেছে ওনারা। আমি ওনার তেলটাও চেক করলাম, দেখলাম খুব ফ্রেশ তেল, একবারে ফ্রেশ তেল ইউজ করতেছে।
হ্যাঁ,
তো মেকিং প্রসেসটা চমৎকার, আপনারা দেখতেছেন উনি কুক করতেছে এটা। কবির মামা একবারে খুব এক্সপার্ট কাবাব দেয় আমার মনে হয়। দেখতেছেন আপনারা সবাই যারা আছেন, হ্যাঁ, একবার ফ্রেশ কাবাব মেক করতে গেলে আরো
এটা হলে কাঁচা মাংসটা আর কি ফ্রাই করতে।
এখানে আরো আছে অনেক, এখানে বসার সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, অনেকে বসে কাবাব খাচ্ছে। চমৎকার। এখন কবির মামা কি করতেছে? Green chilli, green chilli cut করতেছে। গ্রিন চিলি এইটা কি আপনি দিবেন? কাঁচামরিচটা দিবেন এটার ভিতরে?
হ্যাঁ, কাঁচামরিচ দেবো, পেঁয়াজ দেবো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কাঁচামরিচ যাবে, পেঁয়াজ যাবে,
হ্যাঁ, খাবার আর কি মুরগির সাথে সালাদ সস, বোরানির মতন একটা সস আছে।
তারপর অ্যাজ ইউজুয়াল যেটা হয় সালাদ সস তো আছেই এটার সাথে, এবং ফ্রেশ আমাদেরকে পরোটা ভেজে দেবে উনি, গরম গরম পরোটা। এই গ্রিন চিলিটা দিয়ে দিল আমার, পেঁয়াজ দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, এত দিব আমরা।
এত পেঁয়াজ ইউজ করতেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সিঙ্গেল হাফ হাফ
হাফে কোয়ান্টিটি কিন্তু খুব খুব ভালো, ভালো একশো বিশ টাকা খুব ভালো কোয়ান্টিটি।
একশো বিশ টাকা।
আপনারা দেখেন খুব ভালো পরিমাণে উনি দিয়েছে চিকেন, খুব হিউজ পরিমাণ চিকেন দিয়েছে, পেঁয়াজ মরিচ লোডেড, আপনাদের মধ্যে ফুললি লোডেড।
অনেক।
চমৎকার উনি করেছে। এখন
এইখানে রেস্টুরেন্ট থেকে আনতে এই দুশো বিশ টাকা।
আসলে হ্যাঁ, এটা এই এক ভাই এখানে আছেন, উনি সম্ভব
এই যে আমাদের পাশে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আনতে হলে দুশো চল্লিশ টাকা এই সিঙ্গেলই নিবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন উনি ভালো কথা বলছেন। একটা রেস্টুরেন্টে হলে এই পরিমাণ একটা কাবাব নিতে হলে এরকম আড়াইশো টাকা হয়তো লেগে যাবে। বাস সেখানে আসলে আমরা যে কুকিং প্রসেসটা তো দেখতে পারি না কিভাবে কুক করতে পারে, উনি একবারে কুক করে দিচ্ছে আমাদের
পাইতে আছেন একশো আর কি বিশ টাকায় পাইতে আছেন।
সামনে
চোখের সামনে, এবং জিনিসগুলো খুব ফ্রেশ। তাই মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যখনই পটুয়াখালীতে আসবেন, এবং যারা পটুয়াখালীতে আছেন, আমি জানি না, নিশ্চয়ই যারা পটুয়াখালীতে অবশ্যই সবাই জানেন, এবং যারা জানেন না বা আসবেন অবশ্যই এখানে আপনারা, আচ্ছা এখানে খুবই টেস্টি হবে অনেকেই বলছে।
এই পেস্টটা টেস্ট হবে, হালকা কাঁচা কাঁচা লাগবে,
এবং আপনারা যখন আসবেন পটুয়াখালীতে অবশ্যই আপনারা এখানে কবির মামার এখানে আসবেন।
বিশ টাকা এসে মজার অনেক বাড়াই দেয় বড়াইটা খুব টেস্ট।
আচ্ছা, সসটা সসটা অনেক মজা। আচ্ছা, এখন আমরা আসলে দেখি যে আমরা যখন টেস্ট করব তখন আপনাদের কাছে আবার আসবো, যেটা টেস্টটা কেমন আমরা তখন আবার আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ কবির মামার হাতের কাবাব তৈরি হয়ে গেল। আমরা এখন এটা টেস্ট করব। আমরা একটু কালারটা দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা কালার এসেছে। এবং সাথে সে স্পেশাল সালাদ, আপনার বোরহানি দিয়ে আপনার শসা দিয়ে একটা সালাদ তৈরি করে, আর গরম গরম পরোটা। অবশ্যই এটা রেকমেন্ডেড, যারা আসবেন অবশ্যই এটা দেখবেন। এবং খাবেন। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা টেস্ট নিচ্ছে। অবশ্যই পটুয়াখালী যারা আসবেন এগুলো তো করে অবশ্যই এটা টেস্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আবার আসবো নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে, আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন কিছু। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।